1802 খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিল্লির জামে মসজিদ থেকে ঘোষণা দেওয়ার পরে লড়াইয়ের ময়দানে ওলামায়ে কেরাম নামছেন। 1831 খ্রিস্টাব্দে, 1831 খ্রিস্টাব্দে বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ করে শাহাদত বরণ করেছেন। 1831 খ্রিস্টাব্দে যেদিন যেই রাত্রে সৈয়দ আহমদ বেরলভী, শাহ ইসমাইল শাহাদত বরণ করেছিলেন, ওই দিনটা ছিল 1831 খ্রিস্টাব্দের মে মাসের 5 তারিখ দিবাগত রাত্রে। আর 2013 সালে আল্লামা আহমদ শফির বাহিনী নাস্তিক আর মুরতাদদের বিরুদ্ধে শাপলা চত্বরে লড়াই করেছেন, সেই দিনটাও 2013 সালের 5ই মে দিবাগত রাত্রে। 1831 খ্রিস্টাব্দের বালাকোটের আন্দোলন আর বাংলাদেশের আল্লামা আহমদ শফির আন্দোলন একই সূত্রে গাথা। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান স্বাধীন হয়েছে, হিন্দুস্তান স্বাধীন হয়েছে। স্বাধীনতার মূলে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া, তারপর থেকে লড়াই শুরু হয়েছে। 175 বছর আমরা লড়াই করেছি। 1857 খ্রিস্টাব্দে সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ইংরেজের বিরুদ্ধে ছায়া সরকার গঠিত হয়েছে। সেই সরকারের প্রধান প্রেসিডেন্ট ছিলেন দেওবন্দিয়তের পীর সৈয়দ তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। শামির যুদ্ধে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার বাণী হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। তিনি শামিলের যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন। এই যুদ্ধে হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহাদত বরণ করেছেন। তারপরে 1831 থেকে 1866 পর্যন্ত আলেম ওলামায়ে কেরামকে যেভাবে হত্যা করা হয়েছে, ইতিহাস প্রমাণ করেছে 3.5 লক্ষ আলেমকে আগুনে পোড়ায়া, পানিতে ডুবায়া, ফাঁসির কাস্টে ঝুলায়া তারপর হত্যা করা হয়েছে। একদিনে 14,000 আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। ঢাকার ভিক্টোরিয়া পার্কের থেকে শুরু করে দিল্লির চাঁদনি চক পর্যন্ত রাস্তার দুই ধারে, আমাদের ঢাকা টু আরিচা, আরিচা টু মংলা, এই রাস্তার দুই ধারে এমন কোন গাছ ছিল না যেই গাছে আলেমদের লাশ ঝুলে নাই, যেই গাছে মাসের পর মাস আলেমদের লাশ ঝুলে ঝুলে সেখানে শুটকি হয় নাই। এইভাবে আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আলেমদেরকে শুয়োরের চামড়ার ভিতরে ঢুকায়া আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। আলেম নিধন করে এই দেশ থেকে যদি ইসলাম বিদায় করতে চেয়েছে, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যারা বেঁচে ছিলেন তারা পরামর্শ করে যুদ্ধের জন্য দেশ স্বাধীনের জন্য, ইসলামিক তাহজিব তামাদ্দুনকে টিকায় রাখার জন্য দেওবন্দের আনার গাছের নিচে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সেই মাদ্রাসার প্রথম উস্তাদ নাম হলো মোল্লা মাহমুদ, প্রথম ছাত্র তার নাম হলো মাহমুদুল হাসান। হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি ওই আনার গাছের নিচে বসে সর্বপ্রথম আলিফ বা তা সা সবক নিয়েছেন। সেই ব্যক্তি কালক্রম হয়েছেন শাইখুল আরব ওয়াল আজম, শাইখুল আলম, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি। সেই মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি মাল্টার জেলখানায় জেল না খাটতেন, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ইংরেজের বিরুদ্ধে যদি যুদ্ধের ফতোয়া না দিতেন, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যদি রেশমি রুমাল আন্দোলন না করতেন, তাইলে এই দেশ স্বাধীন হতো না, একত্র বাংলাদেশ হতো না। স্বাধীনতার মূলে আমরা যুদ্ধ জাহাজ আমরা করেছি। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি মাল্টার জেলখানার ভিতরে ছিলেন। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তার শাগরিদ, তিনিও তার সঙ্গে স্বেচ্ছায় কারাবরণ করেছেন। জেলখানার ভিতরে উস্তাদের খেদমতের জন্য ছিলেন। মাহমুদ হাসান দেওবন্দি যখন ইন্তেকাল হয়েছে, দেওবন্দের পর্দার ভিতরে তার লাশ যখন নেওয়া হলো, লাশ দোয়াইবার জন্য যারা দোয়াইতে গিয়েছিলেন তারা শরীর থেকে কাপড় সরাইবার পরে চিৎকার করে সেখান থেকে বের হয়ে আসছেন। লোকজন জিজ্ঞাসা করেছেন কি হয়েছে? বলে শেখের শরীর থেকে কাপড় খোলার পরে আমরা দেখেছি তার পিঠের মধ্যে আর কোমরের মধ্যে চামড়াও নাই, গোশতও নাই, শুধু হাড্ডি। সকলে তখন কান্না শুরু করে দিয়েছেন, এই রাজকে প্রকাশ করবে, হাড্ডি কি জন্যে, চামড়া পুরা কি জন্যে, গোশত কি জন্যে নাই। তখন হুসাইন আহমদ মাদানী কলকাতায় ছিলেন, তিনি কলকাতার থেকে রওনা হয়েছেন, জানাজায় অংশগ্রহণ করার জন্য যাবেন। তিনি যাওয়ার পরে সকলে জিজ্ঞাসা করেছেন, হুজুরের এই অবস্থা কেন, শেখের অবস্থা কেন? হুসাইন আহমদ মাদানী তখন যার কাতার কাঁদতে শুরু করেছেন, চোখের পানি ছাড়তে ছাড়তে হুসাইন আহমদ মাদানী বলেছিলেন, আমার উস্তাদ যখন মাল্টার জেলখানার ভিতরে ছিলেন, প্রত্যেক দিন রুম থেকে বের করে তাকে নেওয়া হতো, নিয়ে লোহার শিক গরম করে তার কমরে আর পিঠের মধ্যে লাগানো হতো। তিনি বেহুশ হয়ে যেতেন। যখন তাদের নির্যাতন করে বেহুশ কিছুক্ষণ থাকার পরে যখন আবার হুশ হইতেন, তখন ইংরেজ তাকে বলতেন, তুমি যেই ফতোয়া দিয়েছ মুসলমানদেরকে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ, এই ফতোয়া তুমি উড্ড করো। হুসাইন আহমদ মাদানী বলতেন, তোদের নির্যাতনে আমার যদি মৃত্যু হয়, মৃত্যুর দুয়ারে যায় বলবো, তোরা যদি আমার ফাঁসির কাছকে চলাস, ফাঁসির মঞ্চে যায় বলবো ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ।
এই হলো আমাদের আকাবের। আমাদেরকে আজকে একটা জিনিস ভালো করে চিনতে হবে এবং বুঝতে হবে। আকাবের ওলামায়ে কেরাম এখানে বসে আছেন, যদি আপনারা আমার কথাটাকে সমর্থন করেন তাহলে আপনারা সকলেই আমাকে সমর্থন দিয়ে আমার কথাটার প্রতি সমর্থন জানাবেন। আমাদের পরিচয় হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, দেওবন্দি। আহলে সুন্নাত ওয়াল জামাত, হানাফি, দেওবন্দি। বলেন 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 বলেন, আমাদের পরিচয় মনে থাকবে? মনে থাকবে? আজকে হযরত মাওলানা মুফতি শামসুদ্দিন এই মাদ্রাসার মুহতামিম, এটা তার কোনো ক্রেডিট না, আমাদের বুজুর্গান দ্বীনের ক্রেডিট। তারা চারা গাছ লাগায় গেছেন, আজকে তার মাধ্যমে আল্লাহ পাক খেদমত দিচ্ছেন। আজকে জামিয়া হুসাইনিয়া মাদ্রাসা দেওবন্দ আনার গাছের নিষিদ্ধ মাদ্রাসা না হতো, জামিয়া হুসাইনিয়া হতো না। আজকে শুধু ভারতবর্ষে নয়, বাংলাদেশে নয়, পাকিস্তানে নয়, গোটা পৃথিবীর প্রায় অর্ধেকটা পৃথিবী আমি ঘোরাফেরা করি, বিদেশ গিয়েছি, যে সমস্ত দেশে আমাদের মুসলিম রাষ্ট্র না, আমেরিকাতে যায় দেখেন কওমি মাদ্রাসার জাল বিস্তার হয়েছে, যায় দেখেন লন্ডনে কওমি মাদ্রাসার জাল বিস্তার হয়েছে। এই ইংল্যান্ডের রাজধানী লন্ডনে বর্তমানে কওমি দাওরে হাদিস পর্যন্ত মাদ্রাসা 100-র উপরে। এইভাবে গোটা পৃথিবীতে মাদ্রাসার জাল বিস্তার করেছে।